নমস্কার সকলকে, আরো একবার অনেক অনেক স্বাগত আমাদের উইকলি আপডেটে। বাজারে তো বাজেটের পরে গত সোমবার দিনকে এমন খেলা দেখালো বাজার যেন মনে হলো সব গেল গেল, কিন্তু তারপরে দেখা গেল যে মোটামুটি আবার একই জায়গায় ঠিকঠাকভাবে নিজেদেরকে সামলে নিয়েছে। এখন যেহেতু বাজেটটা একটা সুদূর প্রসারী ফলাফলের জন্য হয়েছে এবং আরবিআই মনিটারি পলিসিও সেই সুদূর প্রসারী ফলাফলের দিকে নজর রেখেই আনা হয়েছে, রেপো রেটে কাট এসেছে, তো এই সব কারণের জন্য আগামী আগামী দিনে বাজার কিন্তু একটা ভালোর দিকেই যেতে চলেছে, কিন্তু তার ইম্প্যাক্টটা আসবে কিছুটা সময় নিয়ে। এখন আমাদের দেখতে হবে যে এই মুহূর্তে বাজারে কি করণীয়। আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, যেহেতু ভারতের বাজার একটা লম্বা বুল ট্রেন্ডের মধ্যে চলছে, সেই জন্য এই রকম বাজারে শর্ট সাইডে বেশি কাজ করতে নেই এবং যখনই বাজারে কারেকশন ফেজ আসবে তখন উপযুক্ত স্টকগুলোকে তুলে নিতে হবে। এবং উপযুক্ত স্টক যদি আপনি বাছাই করতে না পারেন তাহলে কিন্তু বাজারে যে টাইমে আবার বুল রান শুরু হবে সেই সময় দেখবেন চোখের সামনে দিয়ে ভালো ভালো স্টকগুলো বেরিয়ে চলে যাচ্ছে আর আপনার কাছে যে স্টক রয়েছে সেটা পড়ে রয়েছে। এরকম হওয়ার সম্ভাবনা দু হাজার পঁচিশে সব থেকে বেশি। দু হাজার পঁচিশেও বাজারে খুব দুর্দান্ত রিটার্ন আসবে, সেটা আমি আগে থাকতেই বলে আসছি, কিন্তু মাথায় রাখতে হবে দু হাজার পঁচিশে খুব সিলেক্টিভ স্টকের মধ্যে কিন্তু মুভমেন্ট হবে। ওভারঅল দু হাজার কুড়ি, একুশ এবং দু হাজার চব্বিশ সালে যেমনটা অভিজ্ঞতা রয়েছে তেমনটা কিন্তু বাজারে আসবে না, কিন্তু স্টক ওরিয়েন্টেড দুর্দান্ত প্রফিট হবে। তো চলুন আমরা উইকলি যে আপডেট আমাদের সেই আপডেট নিয়ে আলোচনা শুরু করি। কিন্তু সবার আগে এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রাইস অ্যাকশনের ওপর নির্ভর করে এবং আমার সাইকোলজিতে আমি যেটা বাজার সম্বন্ধে বুঝছি সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আমার এখানে তুলে ধরা কোনো বিষয়ই আপনারা আপনাদেরকে আমি ট্রেড নেওয়ার জন্য অনুপ্রাণিত করছি না। আপনারা যদি ট্রেড নিতেই চান তাহলে সম্পূর্ণ নিজে দায়িত্বে নেবেন, এখানে আমার কোনো রেকমেন্ডেশন নেই। এবং শেয়ার বাজার কিন্তু খুবই ঝুঁকি সাপেক্ষ কাজ, সেই জন্য অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে অথবা যিনি জানেন বোঝেন এমন কারোর মাধ্যমে শেয়ার বাজারে বিনিয়োগ করুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সবার প্রথমেই আমি নিফটিকে দিয়ে আজকে আবার ভিডিও শুরু করছি। এই সপ্তাহে নিফটি কি করেছে দেখুন, আমি যখন এইখানে ছিল বাজার তখন কিন্তু সেই সময়ই আমি আপনাদেরকে বলেছিলাম যে নিচে আসার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, কারণ এখানেও কিন্তু ওরকম একটা প্যাটার্ন তৈরি হচ্ছিল, ঠিক যেমনটা এখানে হয়েছিল বড় করে তেমন ছোট করে একটা প্যাটার্ন তৈরি হচ্ছিল এবং এটা অনেকটা এই জায়গার সাথে মিল ছিল। এবং কি হয়েছিল, এখান থেকে এর যে কারেকশনটা হবে সেটা এই দাগটা কাটলে, আমি বলেছিলাম এই দাগটা কাটলে কিন্তু এইখানে আসবে, এই দাগটা কাটলে এইখানে আসবে, এটা বলেছিলাম। কিন্তু সঙ্গে এটাও বলা ছিল যে দাগটা কেটেছে, কাটার পরে যদি দেখা যায় যে নিচে একটু টাইম কাটিয়ে উঠে এসেছে সেটাও সম্ভব। তার কারণ এই যে জায়গাটা, এটা যেহেতু একটা রেঞ্জের মিডল পয়েন্ট, তো এখানটা এটা হওয়াটা খুব স্বাভাবিক এবং এটা খুব এক্সট্রিম লেভেলের একটা পয়েন্ট এই মুহূর্তে দাঁড়িয়ে বাজারে খুব এক্সট্রিম লেভেলের একটা পয়েন্ট হচ্ছে এই বাইশ হাজার লেভেলটা। তো সেইখানে আসতে গেলে বা যদি বাইশ হাজার লেভেলেও আসে তাও কি হতে পারে। তো এক্ষুনি তো আমাদের সেটা আলোচ্য বিষয় নয়, তার কারণ হচ্ছে এক্ষুনি এক সপ্তাহের মধ্যে তো আর এখানে আসা সম্ভব নয়। যদিও আমাদের মূল বিষয়বস্তু এইখানটাকে দেখে বলতে হবে এখানটায় কি হয়েছে। টু হান্ড্রেড ইএমএ যেটা রয়েছে সেটা একটা খুব স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, আমরা জানতাম এবং করেওছে। এবং এখানে আমাদের শাস্ত্র অর্থাৎ টেকনিক্যাল অ্যানালাইসিস হিসেবে এখানে কিন্তু একটা ডেথ ক্রস ওভার হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। ডেথ ক্রস ওভার কি? যখন টু হান্ড্রেড ইএমএ কে ফিফটি ইএমএ কেটে দেয় ওপর থেকে নিচে, টু হান্ড্রেড ইএমএ কে যখন ফিফটি ইএমএ ওপর থেকে নিচে কেটে দেয় তখন সেটাকে বলা হয় ডেথ ক্রস ওভার। এই ডেথ ক্রস ওভার একটা বিয়ারিশ ট্রেন্ড বলে, কিন্তু একটা জিনিস ইদানিংকালে দেখা গিয়েছে যে ডেথ ক্রস ওভার হওয়ার পরে আর সেরকম বেয়ার ট্রেন্ড থাকে না। তো যাই হোক, সে আলোচনা আমাদের এখন নয়। এখানে টু হান্ড্রেড ইএম এর ঠিক নিচে, ডেলি টু হান্ড্রেড ইএম এর ঠিক নিচে এসে আমাদের এই সপ্তাহের ডেলি ক্লোজিং এসছে এবং বর্তমানে এই সাদা দাগ অর্থাৎ তেইশ হাজার তিনশো পঞ্চাশ আপনি ধরে রাখুন, তেইশ হাজার তিনশো পঞ্চাশ নিচে একটা বড়সড় সাপোর্টের জায়গা এবং উপরের দিকে আপাতত রেজিস্ট্যান্সের জায়গা হচ্ছে তেইশ হাজার নশো, তেইশ হাজার তিনশো পঞ্চাশ থেকে তেইশ হাজার নশো, এইটা কিন্তু একটা আপাতত রেঞ্জ হয়ে দাঁড়িয়ে রয়েছে। আরো ভালোভাবে দেখতে গেলে আমাদেরকে একে উইকলি চার্টে একবার নিয়ে যেতে হবে। উইকলি চার্টেও দেখা যাচ্ছে যে উইকলি চার্টেও তেইশ হাজার নশো পঞ্চাশের সরি তেইশ হাজার নশোর আশপাশে কিন্তু একটা রেজিস্ট্যান্স এখানটায় রয়েছে, যেটা কাটতে পারলে ভালো, না হলে মুশকিল। কিন্তু উইকলি চার্টের দেখলে আমরা দেখতে পাচ্ছি সাদা দাগের জাস্ট উপরে ক্লোজ হয়েছে, যেটা আমরা ডেলি চার্টেও দেখতে পাচ্ছি সাদা দাগের জাস্ট উপরে ক্লোজ হয়েছে। তো এখান থেকে যদি নিচে সাদা দাগের নিচে আসে তাহলে আগামী কয়েক সপ্তাহে আবার নিচে আসবে এবং তখন তার তখনকার জন্য লেভেল এইটা থাকবে। কিন্তু তার আগে পর্যন্ত যতক্ষণ না সাদা দাগের নিচে আসে এসে সাস্টেন করছে ততক্ষণ পর্যন্ত সাইডওয়েজ টু আপ ট্রেন্ডের দিকে থাকবে। সাইডওয়েজ টু আপ ট্রেন্ড বলতে ডেলি চার্ট এবং উইকলি চার্টে দুটোই দেখা যাচ্ছে যে এইখানে এরকম সাইডওয়েজ যেতে পারে এইরকমই, কিন্তু রেজিস্ট্যান্স তেইশ নশোতে খুব বেশি পরিমাণে পাবে। তেইশ নশো রেজিস্ট্যান্স কাটার পরে তারপরে কিন্তু ওপরের চিন্তা করা যাবে। তেইশ নশো থেকে চব্বিশ দুশো মারাত্মক জায়গা, খুব বড় রেজিস্ট্যান্সের জায়গায় এসে দাঁড়াবে। তো আমরা একবার ষাট মিনিটের চার্টটাও নিফটিকে দেখে নিই। ষাট মিনিটের চার্টে কি তৈরি করেছে? ষাট মিনিটের চার্টে দেখা যাচ্ছে একটা ডাউন ট্রেন্ড ছিল এবং ডাউন ট্রেন্ডে পর পর এখান থেকে আমরা যদি দেখি পর পর কিন্তু ডাউন ট্রেন্ডে কি করছিল, এখান থেকে এই লোয়ার হাই বানিয়েছিল, এখানে একবার রিভার্সালের সিগন্যাল দিয়েছিল কিন্তু ষাট মিনিটের চার্টে এই এই জায়গার হাইটাকে কেটে কিন্তু রাখতে পারেনি, নিচে নেমে এসছে। সেম প্যাটার্ন আবার এইখানে তৈরি হয়েছে। সেম প্যাটার্ন যেহেতু তৈরি হয়েছে তো আমাদেরকে খেয়াল রাখতে হবে। দেখুন এখানটা ভালো করে দেখুন, এখানটায় ঠিক যেমন তৈরি হয়েছিল এইটুকুনি অংশে ঠিক যেমন তৈরি হয়েছিল এইটুকুনি অংশে ঠিক তেমন তৈরি হয়েছে, প্রায় একই প্যাটার্ন তৈরি হয়েছে এই দুটো জায়গায়। এবং এইখানটায় উঠে ঠিক যেমন প্যাটার্ন তৈরি হয়েছিল এইখানটায় উঠেও ঠিক তেমন প্যাটার্নই একটা তৈরি করছে।
এখন আমাদের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে এই সপ্তাহে নিফটিকে তেইশ তিনশো পঞ্চাশের ওপরে টিকে থাকা। তেইশ তিনশো পঞ্চাশের ওপরে যদি টিকে থাকতে পারে তাহলে কিন্তু ওপরের দিকের একটা মুভ শুরু হবে এবং সেক্ষেত্রে এই হচ্ছে চব্বিশ দুশো, চব্বিশ দুশো কাটার পরে আমরা জানবো যে একটা রিভার্সাল কিন্তু এসেছে, বাট তার আগে আমরা এগুলো চিন্তা করবো না। তবে চব্বিশ দুশোর আগে সেই তেইশ নশো আছে যেখানে সব থেকে বেশি রেজিস্ট্যান্স পাবে। দেখা যাক এই সপ্তাহে কি করে বাজার। তো সিক্সটি মিনিটের চার্ট কিন্তু বলছে যে এই দাগটার গুরুত্ব সব থেকে বেশি, যেটা বেশ কয়েক সপ্তাহ আগে দেয়া। যদি এই দাগটা কেটে ওপরে ওঠে তাহলে কিন্তু রিভার্সাল হবে, নয়তো কিন্তু রিভার্সালের সংকেত আমরা আপাতত দেখতে পাচ্ছি না। এই সপ্তাহে সাইডওয়েজ যাওয়ার সম্ভাবনা রয়েছে যদি যদি নিচের দিকের এইটার ওপর দিকের এই দাগটা ভায়োলেট না করে। নিফটি ব্যাংক কি বলছে? নিফটি ব্যাংকের ডেলি চার্ট বলছে যে নিফটি ব্যাংক ডেলি চার্টে ঠিক সেই দাগে এসে শেষ করেছে। এখানেই টু হান্ড্রেড ইএমএ রয়েছে, এখানেই আমাদের সাদা দাগটা এই মুহূর্তে এসে অবস্থান করছে। এবং উইকলি চার্টে দেখলেও এই সপ্তাহে ঠিক যেখানে রেজিস্ট্যান্স পাওয়ার কথা ঠিক সেখানে রেজিস্ট্যান্স পেয়েছে। যদি দাগের ওপরে সাস্টেন করে যায়, ব্যাংক নিফটি যদি দাগের উপরে সাস্টেন করে যায়, তাহলে এখানে এই যে ট্রিপল টপ টাইপের প্যাটার্নটা তৈরি হয়েছিল তার এই ব্রেকডাউন হয়ে ওপরে উঠলো, এটা ক্যান্সেল যদি হয়ে যায় তাহলে কিন্তু দুরন্ত গতিতে ব্যাংকে একটা ওপরের দিকে মুভ আসবে। খুব ভালো করে শুনবেন, যেহেতু এটা একটা ট্রিপল টপ মতো প্যাটার্ন তৈরি হয়েছে হয়েছিল এবং তারপরে এটা ব্রেকডাউন হয়ে রিট্রেস করতে এসেছে, এর ওপরে এই সাদা দাগের ওপরে উঠে যদি সাস্টেন করে যায় তাহলে কিন্তু ব্যাংক নিফটিটা নিফটিতে একটা দুরন্ত গতিতে আপ মুভের সম্ভাবনা তৈরি হবে, একটা ঝড়ের গতিতে উপরের দিকে যাত্রা আমরা দেখতে পাবো। কিন্তু যদি এখান থেকে এটা কাটে তাহলে নিয়ম অনুযায়ী ট্রিপল টপ রিট্রেসমেন্ট এবং কাটবে, এবং আমি কিন্তু তখন ব্যাংক নিফটিকে বিয়াল্লিশ হাজার আটশো দেখতে পাবো। বিয়াল্লিশ হাজার আটশো হচ্ছে সেই লেভেল যেটা বেশ কয়েকটা বেশ কয়েক মাস আগের লেভেল, হ্যাঁ বেশ কয়েক মাস আগের লেভেল যেটা। তো সুতরাং শুধু বেশ কয়েক মাস বলবো না, দু হাজার তেইশের লেভেলে কিন্তু চলে আসবে যদি এখান থেকে কারেকশান শুরু হয়। এখান থেকে কারেকশান শুরু হলে কিন্তু আমি এইখানে দেখতে পাচ্ছি তেতাল্লিশ হাজারের আশপাশে কিন্তু আমি দেখতে পাচ্ছি, বিয়াল্লিশ নশো তেতাল্লিশ হাজার এই জায়গার আশপাশে কিন্তু আমি দেখতে পাচ্ছি। কিন্তু যদি এই সাদা দাগের উপরে সাস্টেন করে যায় তাহলে আবার খুব দ্রুত একটা উপরের দিকে মুভ হবে। একবার ছোট করে ষাট মিনিটের চার্টটাও দেখে আসার দরকার আছে। ষাট মিনিটের চার্টেও দেখা যাচ্ছে যে এই সাদা দাগের ওপরে উঠে সাস্টেন করার খুব চেষ্টা করছে, যদি করে যেতে পারে সেই একই, তাহলে রিভার্সালের সংকেত আছে এবং সেটা খুব দুরন্ত গতিতে একটা রিভার্সাল কিন্তু হতে পারে। ইউএসডি আইএনআর গগনচুম্বী মুভ লাগিয়েছে এবং উইকলি চার্ট যদি আমরা দেখি তাহলে উইকলি চার্টে এত বড় বড় ক্যান্ডেল সাধারণত একটা টপ ফরমেশনের দিকে যায়। আমি বহুদিন ধরেই বলছি যে এটা কিন্তু একটা টপ আউটের ফরমেশন তৈরি করছে। এই ধরনের টপ আউটের ফরমেশনে মাথার উপরে যদি এরকম বড় বড় ক্যান্ডেল তৈরি হয় তাহলে জানবেন যখন নিচে নামবে তখন এরকম বড় বড় ক্যান্ডেলই তৈরি হবে। দেখা যাক, আর দু এক সপ্তাহের মধ্যেই বোঝা যাবে, দু এক সপ্তাহের মধ্যেই বোঝা যাবে যে কি করতে চলেছে ইউএসডি আইএনআর।
কিন্তু আসল কালপ্রিট কিন্তু ইউএসডি আইএনআরই, ওর জন্যই যত সমস্যা হচ্ছে, ও ঘুরে গেলে সব ঘুরে যাবে। ইন্ডিয়া ভিক্স নিচে একদম শান্তিতে পড়ে আছে, দেখে কিছু মনেই হচ্ছে না, কিচ্ছু মনেই হচ্ছে না যে কিছু হয়েছে, খুব শান্তিতে রয়েছে। তার মানে বাজার আনপ্রেডিক্টেবল নয়, বাজার বর্তমানে প্রেডিক্টেবলই রয়েছে। গোল্ড, গোল্ড তো লাভলি, গো লাভলি, এত সুন্দর র্যালি, যারা কিনে রেখেছিলেন তারা এখন মজা দেখতে পাচ্ছেন। চুরাশি হাজার পার করে দিয়েছে গোল্ড, অপূর্ব সুন্দর র্যালি হয়েছে, খুব সুন্দর, যারা রেখেছেন তারা এনজয় করুন। তবে সিলভার এখনো পর্যন্ত বেরিয়ে উঠতে পারেনি। সিলভার কিন্তু আমার যেটা মনে হচ্ছে সেটা একবারে এক লাখ কুড়ি হাজারের ধারে যেতে পারে, এখান থেকে ব্রেকআউট দিয়ে একবারে এক লাখ কুড়ি হাজার যেতে পারে, ঠিক যেমনটা এখানে করেছিল, ছিয়াত্তর থেকে সোজা উঠে গিয়েছিল ছিয়ানব্বই, ঠিক তেমনি এখানে কিন্তু পঁচানব্বই থেকে হয়ে যেতে পারে এক লাখ পনেরো থেকে এক লাখ কুড়ি, চোখের নিমেষে যে কোনো সময়, যে কোনো সময়। তবে যদি ভুল করে সিলভার একবার নিচে সাতাশি হাজার অষ্টআশি হাজারের আশপাশে আসে, এইখানটায় যদি একবার চলে আসে, তাহলে অবশ্যই আরেকবার সিলভারে কেনার জায়গা থাকবে। ক্রুড অয়েল একদম শান্তিতে এই সপ্তাহে শেষ যেখানে করেছে সেটা দেখে মনে হচ্ছে যে সামনের সপ্তাহে চাইলে আরেকবার নিচে আসতে পারে, কিন্তু খুব বেশি আসবে না, ছ হাজার থেকে ছ হাজার পঞ্চাশ, অর্থাৎ ছ হাজার থেকে ছ হাজার পঞ্চাশ মানে এখান থেকে ওই ধরুন দুশো আড়াইশো পয়েন্টের একটা মুভ নিচের দিকে আসলেও আসতে পারে, বা এখান থেকেই ঘুরে যাবে, যে কোনো একটা। এখানে দাঁড়ানোর সম্ভাবনা দেখতে পাচ্ছি না, এখানে দাঁড়িয়ে থাকবে না, হয় নিচে চলে আসবে না এখান থেকেই ঘুরে যাবে, দুটোর মধ্যে একটা করবে। তবে ওপরে যেতে হলে আস্তে আস্তে উঠবে, এখান থেকে একশো পয়েন্ট ওপরে খুব বড় রেজিস্ট্যান্স পাবে। ন্যাচারাল গ্যাস, ন্যাচারাল গ্যাস আমি গত সপ্তাহে বলেছিলাম এই যেটা কেটেছে ম্যাক্সিমাম এতদূর পর্যন্ত আসতে পারে দুশো চল্লিশ, কিন্তু যদি এই লাইনকে ভায়োলেট না করে টু হান্ড্রেড তাহলে ঘুরে যাবে, ঘোরা শুরু হয়ে গিয়েছে। তো এই কিন্তু এই সাদা দাগের দিকে যাচ্ছে ন্যাচারাল গ্যাস, দেখে যেটা মনে হচ্ছে চারশো চল্লিশের দিকে ধীর গতিতে অগ্রসর হবে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, এইখানটায় এই তিনশো তিন তিনশো এই যে লেভেলটা, এটা খুব ভয়ঙ্কর লেভেল। তার কারণ এখানে যে গ্যাপটা তৈরি হয়েছে, এই গ্যাপটার যদি এটা রিট্রেস হয়, এখান থেকে যে গ্যাপটা করেছে তার যদি রিট্রেস হয়, তাহলে জেনারেল গ্যাপ থিওরি অনুযায়ী এ আবার নিচে এখানে চলে আসবে, দুশো চল্লিশ থেকে দুশো আটচল্লিশে চলে আসবে। কিন্তু যদি এই গ্যাপটা কেটে ওপরে চলে যায় তাহলে এটাকে বলবে এক্সশন গ্যাপ। এক্সশন গ্যাপ কিন্তু খুব বড় একটা বুলিশ সিম্বল দেয়, তাহলে কিন্তু চারশো চল্লিশের টার্গেট আমাদের ধরে রাখতে হবে। ডাও বাবা ছোট একটা ডবল টপ ডেলি চার্টে বানিয়েছে, একদম পুরো বইয়ের স্টাইলে ডবল টপ বানিয়েছে, শুধু এদিকটা একটু উঁচু হলে জিনিসটা দেখতে ভালো লাগতো। বইয়ের স্টাইলে ডবল টপ বানিয়েছে, ডবল টপ অ্যাক্টিভ হবে চুয়াল্লিশ একশো পঞ্চাশ যদি কেটে দেয়, চুয়াল্লিশ হাজার একশো পঞ্চাশ যদি কেটে দেয় তাহলে ডবল টপটা অ্যাক্টিভ হবে। কিন্তু সব থেকে বড় সমস্যা যেটা আমি ভয় পাচ্ছিলাম, এইখানে ডবল টপ, এইখানে এই যে উইকলি চার্টে ডবল টপ হচ্ছে, কিন্তু ভয়াবহ কারেকশনের একটা সংকেত দিচ্ছে এবং একচল্লিশ হাজার আটশো যদি কেটে দেয় তখনই হবে গড়বড়, তখনই এটা নিচের দিকে কিন্তু কাটবে। এবং এইখানে সামনের সপ্তাহে এটার একটাই অপশন আছে বেঁচে থাকার, সামনের সপ্তাহে যদি এর ওপরে খুলে যায়, চুয়াল্লিশ তিনশো তিন রয়েছে, এর ওপরে খুলে যদি সাস্টেন করে যায় তাহলে সামনের সপ্তাহে একটা বড় সড়ো মুক্তি ওপরের দিকে আবার নিয়ে চলে যাবে। যদি বাই চান্স নিচের দিকে খুলে যায় না, তাহলে সামনের সপ্তাহে কিন্তু আমরা তেতাল্লিশ হাজার মানে তেতাল্লিশ হাজারের লেভেলটা খুব কুইকলি দেখতে পাবো, খুব কুইকলি দেখতে পাবো। এখান থেকে তেতাল্লিশ হাজারের নিচেও নেমে আসতে পারে, এরকম জায়গায় তৈরি হয়েছে।
নাসড্যাক, নাসড্যাক যেভাবে সাইড ওয়েজে প্যাটার্ন তৈরি করছে, দেখুন এখানে দেখুন এই গ্যাপটা কমপ্লিট করলো, নিচে নামলে কাটার চেষ্টা করলো, পারলো না, তাহলে এটা জেনারেল গ্যাপ থিওরি মেনেছে, কিন্তু নিচে আসবে। এর প্যাটার্ন দেখে আমার যেটা মনে হচ্ছে নাসড্যাক কিন্তু নিচে আসবে, সাইড ওয়েজ টু ডাউন ট্রেন্ডেই থাকবে। কিন্তু এইখানে রানওয়ে গ্যাপ দিয়ে গিয়েছিল, এখান থেকে যদি একবার কেটে ওপরে উঠে যেত তাহলে এটা এক্সাশন গ্যাপ হয়ে যেত, কিন্তু এই যেটা করেছে এ কিন্তু নিচে আসার pattern, sideways to down trend, এবং বেশ কিছু দিন ধরে চলবে, বেশ কিছু দিন ধরে চলবে। তার একটা ভাব তৈরি হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছে চার্ট, এবং কারেকশন ফেজটা শুরু হবে কুড়ি হাজার আটশো পঞ্চাশ কাটার পরে, একুশ হাজার চারশো একানব্বই রয়েছে, কুড়ি হাজার আটশো পঞ্চাশ কাটার পরেই কিন্তু কারেকশন ফেজ শুরু হবে। তো আমরা আমেরিকার বাজার এবং আমাদের বাজারকে দেখে ওভারঅল যে জ্ঞানের মধ্যে আসলাম সেটা হচ্ছে মূল কালপ্রিট ডলার, এবং ডলার যে পজিশনে বর্তমানে রয়েছে তাতে একটা কারেকশন কয়েক সপ্তাহের মধ্যে আসার সম্ভাবনা রয়েছে। ডলারে কারেকশন আসা মাত্রই কিন্তু বাজার একটা ভালো রকম রিভাইভ পাবে, এবং বাজার রিভাইভ পেলেই অনেক কিছু পাল্টে যাবে। এখন যদি স্টক ভালো থাকে তাহলে অবশ্যই বাজার ঘোরার সাথে সাথে ঘুরে যাবে, কিন্তু স্টক যদি টপ আউট করা স্টক হয়, যারা আগামী কয়েক বছর ধরে কারেকশন করবে এরকম যদি স্টক হয় তাহলে কিন্তু যথেষ্ট সমস্যা আসতে চলেছে। তাই জেনে বুঝে ভালো করে শিখে নিয়ে শেয়ার বাজারে বিনিয়োগ করুন। ভাগ্য পরীক্ষা করতে শেয়ার বাজারে একদম আসবেন না, এটা একটা ব্যবসা এবং ব্যবসাটাকে ব্যবসার মতো নিলেই আপনার কিন্তু ব্যবসায়িক লাভ আসতে পারে, অন্যথায় আসবে না। জয় ভোলানাথ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শেয়ার বাজার থেকে অনেক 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 প্রফিট করুন, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।